আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসিক টু এডভান্স সার্ভে কোর্সের অষ্টম পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা আজকের ভিডিওটা প্লে করলেন, এই বেসিক টু এডভান্স সার্ভে কোর্স সম্পর্কে প্রিভিয়াস আরও 7টা ভিডিও আমাদের প্লে লিস্টে আসলে পেয়ে যাবেন। এটা সম্পর্কে ডিটেলসে জানতে প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনার আজকের ভিডিওটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আলোচনা করতেছিলাম যে survey যে কমন কোশ্চেনগুলো, এই কমন কোশ্চেনগুলো সম্পর্কে। তো দেখা যায় আমরা যখন survey করি, survey করার সময় কিন্তু সবসময় আপনার কিছু ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন করে থাকে, যেই প্রশ্নগুলোর অ্যান্সার যদি আপনি ভুল দেন, ভুল দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাকে survey থেকে ইনস্ট্যান্ট বের করে দেয়। তো এরকম একটা প্রশ্ন নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। যেমন আপনাদের এখানে প্রশ্নে বলা থাকে যে do you or any of your family members, তার মানে আপনি অথবা আপনার ফ্যামিলি মেম্বার্সের ভিতর কেউ work in financial service, telecommunication, advertising or public sector, news media, technology, marketing or market research, politics or political campaign or government. তার মানে আপনি অথবা আপনার ফ্যামিলি মেম্বারের ভিতরে কেউ এই যে প্রতিষ্ঠানগুলোর নাম এখানে বলা আছে, এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে কেউ চাকরি করে কিনা। যদি এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি করে তাহলে কিন্তু আপনারা দিয়ে survey করানোর পসিবিলিটি কিন্তু অনেক কম। তো আপনি যদি এই ধরনের প্রশ্নগুলো আসে, এই ধরনের প্রশ্নগুলো আসলে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে এখানে আপনার you or your family members, এই যে কথাটা, এই কথাটা যদি লেখা থাকে তা এটার অ্যান্সার কিন্তু অলওয়েজ আপনার এখানে নান হবে। কিন্তু এখানে যেহেতু নান নাই, এখানে দেখেন প্রথমে দেওয়া আছে financial service, telecommunication service, advertisement, তারপর এরকম অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে দেখেন আপনার নান কিন্তু নাই। তো নানটা দেখেন রয়েছে you or any of your family members do not work in this field, তার মানে আমি অথবা আমার ফ্যামিলি মেম্বারের কেউই এই যে উপরের যে ফিল্ডগুলো আছে এই ফিল্ডগুলোতে চাকরি করি না। আপনি যখনই এটার অ্যান্সার এটা দেবেন এখান থেকে, তখনই কিন্তু survey নেওয়ার পসিবিলিটি বেশি থাকবে। ভুলেও যদি এই অপশনগুলো এখান থেকে সিলেক্ট করেন তাহলে কিন্তু survey থেকে বের করে দেওয়ার সম্ভাবনা একেবারে 99.99%। সো অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল করবেন যে এই প্রশ্নটা কিন্তু survey তে মোস্ট অফ the time কিন্তু আসে। অবশ্যই আপনারা এটা খেয়াল করে এখান থেকে অ্যান্সারটা দিবেন। তো এরপর আমি এরকম আরও একটা এক্সাম্পল দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন আমরা রেডিয়াসের একটা survey, এই survey তেও কিন্তু দেখেন আমার এখানে কিন্তু প্রশ্নটা আসছে, সেটা হলো যে are you or is anyone in your household currently employed any of the following types of business. এখানে বোঝাতে চেয়েছেও আগের মতো সেম যে আপনি অথবা আপনার ফ্যামিলি মেম্বারের কেউ এই প্রতিষ্ঠানগুলোতে জব করে কিনা। তো এটার অ্যান্সারও দেখেন এখানে প্রথমে দেওয়া আছে কিন্তু hospital or hospital health care, তারপরে banking, insurance, financial service or payment company, তারপরে an advertising or marketing agency, তার মানে contractor, home design or architecture, তারপরে মার্কেট রিসার্চ ফিল্ম, তারপরে a company that provides distributes food products and online or travel agency. তার মানে আপনি যদি এই যে অপশনগুলো এখানে আছে এই অপশনগুলোর থেকে আপনি যদি সিলেক্ট করেন তাহলে এখান থেকে কিন্তু survey নেওয়ার পসিবিলিটি অনেক বেশি কম থাকবে। তো এটার অ্যান্সারে কিন্তু দেখেন এখানে কিন্তু আবার নাম দেওয়া আছে। তো অবশ্যই আপনারা এই যে যেটা বললাম যে Are you or is anyone your household, এই কথাটা যখনই লেখা থাকবে, মানে আপনি অথবা আপনার ফ্যামিলি মেম্বারের প্রফেশন নিয়ে যখনই প্রশ্নটা করা থাকবে, এটা অল টাইম কিন্তু নান অ্যান্সার দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, যারা চান যে আমাদের সাথে জয়েন করার মাধ্যমে survey করে আর্নিং করবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমগুলো পেয়ে যাবেন। আমার কিন্তু একটা survey কাজ করার জন্য টিম আছে, সো চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করা যাবতীয় মাধ্যমগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো একটা মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে বেল আইকনটি ক্লিক করে দেবেন। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুত পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।